আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল সার্চের মতো আপনারা excel এ তৈরি করবেন সার্চেবল বা গুগল সার্চ তৈরি করবেন। তো গুগলে আমরা একটু ঘুরে আসি। তো আমরা যদি ক্রোম ব্রাউজারে যাই, এখানে ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে যে কোনো একটা লিখে যদি আমরা ক্লিক দিই, দেখেন অনেকগুলো ওই রিলেটেড কিন্তু নাম কিন্তু এখানে শো হচ্ছে। তো এই সিস্টেমটাই আমরা করব কিছু আমাদের excel শিটে। তাহলে চলুন প্রথমে আমি আমার এখানে কিছু ডাটা বা নাম নিয়েছি, আপনারা বড় প্রজেক্ট করতেন তাতে কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে যে গুগল সার্চটা আছে এটা কিন্তু আমরা এখন এখানে করব। তো এখানে করার জন্য আমরা প্রথমেই সি টুতে আমরা রাখলাম, রাখার পরে সমান ডাবল মাইনাস দিবেন, মাইনাস দেওয়ার পরে is number, is number দেওয়ার পর ট্যাব, ট্যাবের ভিতরে ভ্যালু হিসেবে search S A R C S search, সার্চের ভিতরে ফাইন্ড টেক্সট, ফাইন্ড টেক্সট হচ্ছে আমার এটা। দেওয়ার পরে এটা ফাংশন কি এফ ফোর দ্বারা লক করে দিবেন, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পর উইদিন টেক্সট, উইদিন টেক্সট আছে আমার এটা। তো এটা আমাদের শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, ইন্টারপ্রেস করব, ইন্টার ইয়েস। তো ইন্টারপ্রেস করার পর দেখেন এখানে কয়টা পাইছে, দুইটা কিন্তু পাইছে জে এ, এটা কিন্তু এখানে পেয়ে গেল। এখন হচ্ছে কিন্তু আর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা এখন বের করব যদি এটা সমান ওয়ান হয় তাহলে এক দুই তিন এরকম গুণে দেবে, সমান আইএফ if tab, ট্যাবের লজিক্যাল টেস্ট হচ্ছে এইটা, এইটা সমান যদি আমার কি হয়, এইটা সমান যদি ওয়ান হয় তাহলে আমার কি কি করবে যে আমাকে করবে কাউন্ট গুনে দেবে আর কি, কাউন্ট if, আমরা এখানে কাউন্ট if নেবো, রেঞ্জ, রেঞ্জটা হচ্ছে আমার এটা, এটা হচ্ছে রেঞ্জ, হ্যাঁ এটা হচ্ছে কি রেঞ্জ। তো রেঞ্জ আমি এটাও দিতে পারি, আবার এইটা ক্লিক করে জাস্ট শিফট প্রেস করে কোলন সাইন দিয়ে দেবো, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার রেঞ্জ। এটার প্রথমটাকে আমরা ফাংশন কে ফোর দ্বারা লক করে দেবো, ফাংশন কে ফোর দ্বারা লক করে দিলাম। দেওয়ার পরে এখানে কমা প্রেস করবো, কমা প্রেস করার পরে ওয়ান দেবো, ওয়ান কি ক্রাইটেরিয়া আছে ওয়ান, অর্থাৎ ওয়ানকে খুঁজবে, সে ওয়ানকে কাউন্ট করে দেবে, এই জন্য আমি ওয়ান দিয়ে দিলাম। দেওয়ার পরে ব্র্যাকেট আটকে দিলাম, দেওয়ার পরে কমা, যদি হয় যদি সি টু সমান যদি ওয়ান হয় তাহলে আমাকে এটা কাউন্ট দেবে, আর যদি না হয় তাহলে আমার ব্ল্যাঙ্ক করে দেবে সেই জায়গায়, দেবে ইন্টার ইয়েস। এখন আমি কি করব, এটাকে নিচের দিক ফিল হ্যান্ডেল করে দেবো, ডাবল ক্লিক করে দেখেন এদিকে ওয়ান টু চলে আসছে কিন্তু। এরপরেরটা যেটা আছে সেটা হচ্ছে আমরা যদি কোনো if error আসে সেক্ষেত্রে আমরা যে এক দুই তিন এটা আনলাম, এটাকে কি করবে সে নামেও কনভার্ট করে দেবে। তো এটা করার জন্য প্রথমে আমরা কি করব, সমান সমান দেওয়ার পরে ইন্ডেক্স, ইন্ডেক্স, ইন্ডেক্স দেওয়ার পর অ্যারে, অ্যারে হচ্ছে কোনটা আমার, এইটা হচ্ছে আমার অ্যারে, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে অ্যারে। দেওয়ার পর ফাংশন কি এফ দ্বারা লক, আপনার যতটুকু ডাটা থাকবে অতটুকু ডাটাকে আমরা সিলেক্ট করে লক করে দেবেন। রো নাম্বার আমরা ম্যাচ ফর্মুলাতে বার করবো, M A T C H match formula, ম্যাচ ফর্মুলা, তারপর ট্যাব, ট্যাব দিয়ে লুক আপ ভ্যালু কাকে খুঁজবে সে, তো লুক আপ ভ্যালু রোসের মাধ্যমে আনো, রোস দেওয়ার ট্যাব দিলাম, ট্যাব দিয়ে অ্যারে, তো অ্যারেটা হচ্ছে কি যে আমার এই যে এইটা, এটা দেওয়ার পরে শিফট প্রেস করে কোলন এবং প্রথমটা আমরা কি করব লক করে দেবো, প্রথমটা এফ ফোর দ্বারা কি করব লক, ফাংশন কি এফ ফোর দ্বারা কি করে দেবো লক করে দিলাম। দেওয়ার পরে এখানে আসবো, আসার পরে আমরা এটার ব্র্যাকেট দাঁড় দেবো, তাহলে আমার রোটা হয়ে গেল। দেওয়ার পরে কমা লুক আপ অ্যারে, তো লুক আপ অ্যারে হচ্ছে কি যে এইটা আছে লুক আপ অ্যারে, যেমন এটা এটা আছে লুক আপ অ্যারে, এটাকে আমরা কি দেবো ফাংশন কি এফ ফোর দ্বারা লক করে দেবো। ওকে, ফাংশন কি এফ ফোর দ্বারা লক করে দিলাম। এখন কি আছে, এখন এটাকে আমরা কি করব ব্র্যাকেট দেয় কমা দেবো, কমা দেওয়ার পর জিরো, জিরো মানে এক্সাক্ট ম্যাচ, জিরো মানে এক্সাক্ট ম্যাচ, শিফট প্রেস করে আমি জিরো দিয়ে দিচ্ছি, ফাংশন কি নিচে যে জিরো সে দিয়ে ডাবল জিরো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ইন্টার প্রেস করবো, ওকে ইন্টার প্রেস করলাম, চলে আসলো। এখন আমরা নিচের দিকে যদি ফিল হ্যান্ডেল করে দিই, ওকে নিচের দিকে ফিল হ্যান্ডেল করে দিলাম, দেখেন এইগুলো কিন্তু not available. আমি চাচ্ছি না যে এইগুলো আসুক, এগুলো যদি রিমুভ করতে হয় if error নামে একটা ফর্মুলা আছে, if error, if error নামে একটা ফর্মুলা আছে, আমি if error formula দিলাম এবং এই জায়গায় কী দেবো কমা প্রেস করবো, কমা প্রেস করে শিফট ইনভার্টেড কমা দেওয়ার পরে ইন্টার প্রেস করে জাস্ট ইন্টার। তো এখন এটা দেওয়ার পরে কি হবে, এখন আমরা এটা নিচের দিক ফিল হ্যান্ডেল করে দেবো, দেখেন এটা ব্ল্যাঙ্ক হয়ে গেল, অর্থাৎ যে জায়গার নাম পাবে সেই জায়গায় অটোমেটিক কিন্তু সেই নামটা ইস্যু হবে। এখন আমি যদি এই এম এ দিই, এম এ দেওয়ার পরে ইন্টার প্রেস করি, দেখেন অনেক এ জায়গায় যে দুইটা পাইছে সেই দুইটা কিন্তু সে নিয়ে আসলো। তো এখন এই জায়গায় আসার পরে আমাদের আর একটা যেটাতে ড্রপ ডাউন করতে হবে, ড্রপ ডাউন করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, আর একটা কাজ করা লাগবে, সমান এটা হচ্ছে ই টু, তো এটাকে আমরা লক করে দেবো, এটা সমান যদি ফাংশন কি F four, sorry function key F four দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমরা কি করব is to দিয়ে দেবো, is to দেওয়ার পরে ইন্ডেক্স ফর্মুলা কি দেবো ইন্ডেক্স, এটাতে যদি আমরা ইন্ডেক্স ফর্মুলা দেবো, আইন ইন্ডেক্স ট্যাব, ট্যাব দেওয়ার পরে অ্যারে, তো অ্যারে হচ্ছে আমার এখান থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত যতটুকু পর্যন্ত আমার ডাটা পাবে ততটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এফ ফোর দ্বারা লক, ফাংশন কি এফ ফোর দ্বারা লক করে দিলাম, ফাংশন কি এফ ফোর দ্বারা লক, ফাংশন কি কত এফ ফোর দ্বারা লক দেওয়ার পরে আচ্ছা দেখতে পাচ্ছেন এটা আমরা এফ ফোর দ্বারা লক করে দিলাম। সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করে যদি এরকম হয় তাহলে সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করবেন, মাউসের লেফট বাটন ড্রাগ করে ধরে রেখে function key F four, okay lock হয়ে গেল। লক হয়ে যাওয়ার পরে আমরা ব্র্যাকেট দিয়ে এটা কমা দিব, কমা দিলাম পরে রো নাম্বার বের করবো max M A T C S match formula. দেওয়ার পরে look up value, look up value আমরা রোজ ফর্মুলা ব্যবহার করবো এখানেও। তো এখানে যদি আমরা রোজ ফর্মুলা ব্যবহার না করি তাতে কোনো সমস্যা না, ম্যাক্স ফর্মুলা দিয়ে বের করি এখানে ম্যাক্স এম এক্স ম্যাক্স, দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে এখানে কী দেবো আমরা, এই যে এখানে যে এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত সিলেক্ট করে দিয়ে ফাংশন কি এফ ফোর দ্বারা কী দিয়ে দেবো লক। লক দেওয়ার পরে আমরা কি করবো, এটাকে ব্র্যাকেট আটকে দেবো, ব্র্যাকেট আটকে দিলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার রো না কলাম নাম্বার কত, যেহেতু আমার একটাই আছে আমি ওয়ান দিয়ে দিলাম। অন দেওয়ার পর আমার কাজ শেষ। এখন আমি ইন্টারফেস করবো, কি ইন্টারফেস করলাম, দেখেন এই দুইটা নামই আসছে, যতগুলো নাম এখানে পাবে ততগুলো নাম কিন্তু এখানে কিন্তু আসবে। হ্যাঁ, আমি যদি এখানে এ লিখি, দেখেন এখানে কেটে দিই, এ লিখে জাস্ট ইন্টারফেস করি, দেখেন সবটার ভিতরে এ আছে, এই জন্য অটোমেটিক কিন্তু সেটা কিন্তু সব নামগুলো কিন্তু এখানে শো হলো। এখানে যদি এ লেখার পরে আমি এম লিখি, তারপরে এন, আগের যে টিউটোরিয়ালটা আপনাকে দেখিয়েছি আমার আই বাটনে দেওয়া থাকবে, সেটা দেখে আসবেন, সেটা Searchable DropDown, এটা হচ্ছে গুগল সার্চের মতো। তো এটা আমাদের এতটুকু কাজ শেষ। এখন এতটুকু কাজ শেষ হওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানেই আপনাদের যদি এই যে দেখতে পাচ্ছেন আমার ডেভেলপার, এই ডেভেলপার ট্যাবটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, ফাইলে যাবেন, ফাইলে যেয়ে অপশনে যাবেন। তো অপশনে গেলাম, অপশনে যাওয়ার পরে এখানে আসবেন কাস্টমাইজ রিবন, কাস্টমাইজ রিবনে আসার পরে এখানে আপনাদের এরকম আনচেক থাকবে। আমি যদি ওকে দিই দেখেন এরকম থাকবে আপনাদের মেনু বারটা। তো এটা আনচেক দেওয়ার পরে এরকম থাকবে, আপনি চেক করে নেবেন। এখানে আসার পরে অপশনে আসবেন, অপশনে আসার পরে চলে যাবেন কাস্টমাইজ রিবন, কাস্টমাইজ রিবনে আসার পরে আপনি চলে আসবেন ডেভেলপার অপশন, ডেভেলপার অপশন আসে জাস্ট ওকে দেবেন। দেখেন ডেভেলপার অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন এখানে আসবেন, আসার পরে আপনি এই যে ইনসার্ট যে ইয়াটা আছে এই জায়গায় আসবেন। আসার পরে দেখেন আমি যদি থ্রি সিক্সটি ফাইভ ব্যবহার করতেছি এই জন্য এরকম আসছে, আপনার যদি একুশ থ্রি সিক্সটি ফাইভের নিচে ব্যবহার করেন অন্যরকম আসতে পারে। তো এখানে আসার পরে দেখেন অ্যাক্টিভ এক্স কন্ট্রোলস, তো এখানে আসার পরে এই যে এটা নেবেন। এটা নেওয়ার পরে আমরা কি করব যে এই যে এটা যে আছে আমি এখানে যদি যাই দেখেন এখানে, ওকে আমি একটু এদিকটা টানিয়ে নিয়ে আসি, ওকে এটারে আমি এ জায়গায় রেখে দিলাম। ওকে ওকে ওয়াল্টার প্রেস করে আপনারা জাস্ট এখানে ইয়া করে নেবেন, চুম্বকের মতো দেখতে পাচ্ছেন যে টেনে রাখতেছে। ওকে আচ্ছা, এখানে চাইলে কিন্তু আপনি এই যে সেই ইয়াগুলোকে কিন্তু বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার সুবিধাতে বড় করে নিয়েছি। ওয়াল্টার প্রেস করে জাস্ট এখানে আসবেন, ওকে হয়ে গেল। এখন এরকম আসার পরে আপনি কি করবেন, এখান থেকে প্রপার্টিসে ক্লিক করবেন। কি করবেন, প্রপার্টিস। আমি কি বলছি, এখান থেকে ইনসার্ট ডেভেলপার টুলে আসে ইনসার্টে আসবেন, আসার পরে দেখেন এই যে অ্যাক্টিভ যে কন্ট্রোল, এখানে আসার পর এই যে যে নিচে এটা আছে কম্বো বক্স, এটাতে নেবেন। হ্যাঁ, এই যে এটা কিন্তু নেবেন না। এই জায়গায় আসার পর কি আছে, combo box from from control, এটা কিন্তু নেবেন না। আপনার নেবেন কত, com active control, active X control, এটা নেবেন। এতে এটাকে সিলেক্ট করা অবস্থায় থাকা অবস্থায় আপনারা কী করবেন, প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিস ক্লিক করার পরে এরকম একটা ইয়া বানাবে পপ আপ। তো এখানে আসার পরে দেখেন এখানে আমরা কি বলছি বইয়ের ভিতরে তো ওকে, এখানে আসার পরে বলছে যে আপনারা এখান থেকে যে অটো কারেকশন বলছে সিলেক্ট ফলস করে নিন, অটো কারেক্ট সিলেকশন ফলস। তো অটো কারেক্ট দেখেন এখানে আসে, এখানে অ্যালফাবেটিক্যাল এবং ক্যাটাগরিজ দুইটা আছে, আপনি অ্যালফাবেটিক্যালে আসবেন। অ্যালফাবেটিক্যালে আসার পরে দেখেন এই দেখে অটো সিলেক্ট এই যে এটা আছে, আসার পরে আপনারা জাস্ট এখানে ডাবল ক্লিক করলে কিন্তু ফলস হয়ে যাবে। এই বক্সের ভিতরে যদি ডাবল ক্লিক করেন তাহলে ট্রু থাকলে ফলস হবে, ফলস থাকলে কি হবে ট্রু হবে। আমি এখানে ডাবল ক্লিক করে করতেন, আবার এখান থেকে সিলেকশন করে করতেন। তাহলে আমার সাজেস্ট থাকবে আপনারা ডাবল ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু ফলস হয়ে যাবে। ফলস হয়ে যাওয়ার পরে এখন আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে লিঙ্ক সেল। দেখেন এই জায়গায় কিন্তু লিখে দিচ্ছি লিঙ্ক সেল এ টু। তো এ টু কেন বলতেছি যে লিঙ্ক সেল, দেখেন আমার কিন্তু এই যে যে সেলটা আছে, যে সেলটা আমরা এই যে ইয়াটা লিখছি আমাদের এই যে এ এম, তো এটা যদি আমার ইয়া থাকে, আমি একটু এটারে ঠিকঠাক করে নিই। ওকে, তো এখানে আসার পরে আমরা এটাকে এই যে আছে লিঙ্ক সেল, অর্থাৎ এই যে যে লিঙ্ক সেল এ টু, এই এই সেলটা কিন্তু আমাদের দিয়ে দিতে, অর্থাৎ যেই সেল আমরা সার্চ লিখছি, যে সার্চ নাম লিখবো সেই সেই সেলের আর কি নামটা এখানে পরিচয় করে দিতে হবে। তো সেটা হচ্ছে লিঙ্ক সেল। আপনার নিচের দিক খুঁজবেন, দেখেন লিঙ্ক সেল কিন্তু পেয়ে গেছেন, লিঙ্ক সেল। তো লিঙ্ক সেলে যদি আমরা চলে আসি, দেখেন লিঙ্ক সেলে কি বলছে, এ টু দিয়ে দেবো আমরা, এ টু এ টু দিয়ে দিলাম। এ টু দেওয়ার পরে এখন এই জায়গায় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের লিস্ট তৈরি করতে হবে। লিস্ট আমরা তৈরি করে নিই। দেখেন এখানে আসার পরে এই যে যে ইয়াটা, এটাকে আমরা কপি করব। কন্ট্রোল সি দিয়ে কী করলাম, সূত্রটাকে কপি করব। কপি করার পর আমরা চলে যাব কোথায়, চলে যাব ফর্মুলায়। ফর্মুলা আসার পরে এখানে আমরা ইয়ে ইএসসি বাটন প্রেস করে দেখেন নেম ম্যানেজার। তো নেম ম্যানেজার আসার পরে নিউতে আসবো। নিউতে আসার পরে এখানে আমি নেম ম্যানেজার নাম দেবো এল I S T. আপনি যেই নাম দেবেন সে নাম মনে রাখবেন। আর এই যে যে সূত্রটা আমরা নিছি এই সূত্রটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে জাস্ট ওকে করে দেবো। তো নেম ম্যানেজার অলরেডি এক্সিস্ট সেটা বলতেছে। তো এখানে আসার পরে আমি লিস্ট না, আমি এটা কেটে দিয়ে আসি, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে যে লিস্টে লেখা আছে এটা জাস্ট আমরা কী করবো, ডিলিট করে দেবো। ওকে, ডিলিট করার পরে নিউতে আসবো, অর্থাৎ একটা নেম ম্যানেজারে একটা নামের বেশি নিবে না, তাই সেম নাম L I S T list লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এটাতে কেটে দিলাম, আমি যে সূত্রটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম, জাস্ট ওকে। ওই হয়ে গেল লিস্ট তৈরি করা, মানে নেম ম্যানেজার। এই যে এইচে যে এফ থ্রিতে এফ টুতে যে সূত্রটা লিখছিলাম সেই সূত্রটা কপি করে কিন্তু আমরা নেম ম্যানেজার কিন্তু তৈরি করে নিলাম। এই যে এই যে আপনি চাইলে এখান থেকে এডিটও করতে পারেন, নাম পরিবর্তন করে আপনার ইচ্ছা মতো একটা নাম দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। ওকে, আমার নেম ম্যানেজার তৈরি হয়ে গেল। এখন এই যে যে ইয়াটা আছে দেখেন, এই যে অ্যালফাবেটিক্যাল, আমি যদি এখানে আসি, ওকে ক্লিক করলাম, তো আমরা কি বলছিলাম যে লিঙ্ক সেল এবং এই যে দেখেন লিস্ট রেঞ্জ। তো লিস্ট রেঞ্জে আমরা যে কাজটি করব, আমরা যে নেম ম্যানেজার নাম দিয়ে আসি সেখানে যাই L I S T list. হ্যাঁ, আপনার নেম ম্যানেজারের যে নামটা দিয়েছেন দেখেন L I S T list, আমি এখানে কি লিস্ট করে দিলাম, লিস্ট লিখে দিলাম যে লিস্ট ফিল্ড রেঞ্জ। ওকে, এখানে আসার পরে আমরা দিতে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে যে এখানে যদি আসেন দেখেন দেখতে পাবেন এখানে কিন্তু আমি লিখে দিছি যে ম্যাচ এন্ট্রি ঘরে টু লিখে ম্যাচ এন্ট্রি, দেখেন ম্যাচ এন্ট্রি করে এখানে আসার পরে এই বক্সের ভিতরে ডাবল ক্লিক করলে কিন্তু হয়ে যাবে, অথবা সাইডে থাকা ড্রপ ডাউনে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তাহলে এখানে two number F M matching entry none, তো এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আমরা কি করব, এখন কেটে দেবো। ওকে, আমাদের কাজ শেষ। এখন এই জায়গায় আসেন, এখন আমি যদি এই জায়গা দেখেন নাম যদি লিখি, এবার এই জায়গা যদি ডেভেলপার আসলাম, ডেভেলপার আসার পর এই যে ডিজাইন মোডটা সেটা ক্লিক করে তুলে দেবেন, তুলে দিয়ে আমার কাজ শেষ। এখন যদি আমি এই জায়গায় আসি দেখেন এটা লিখলাম, দেখেন এটা কিন্তু এই নামগুলো কিন্তু শো হচ্ছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আর যারা আমাদের অ্যাপস অথবা বই নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার অ্যাপসের প্রিভিউটা আপনাদেরকে একটু দেখাই, আমি আমার স্ক্রিনে দেখতে পাবেন। আচ্ছা দেখেন এখানে আমাদের আর একটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে আমরা আবার excel শিটে চলে যাই। তো এখানে আসার পরে যে দেখেন এখানে কিন্তু আমাদের যে Searchable DropDown করছিলাম সেই রকম আকারে কিন্তু রয়েছে, আমাদের ক্লিক করে কিন্তু আনতে হয়, কিন্তু আমরা চাচ্ছি যে এই জিনিসটা এই জায়গায় শো হোক। তো এটা শো করবেন কিভাবে, আপনারা কিবোর্ড থেকে অল্ট এফ ইলেভেন, অল্ট কি এফ ইলেভেন দেবেন, অল্ট এফ ইলেভেন দিলে পরা এরকম চলে আসবে আপনাদের সামনে। ম্যাক্রো এনাবেল যে বক্সটা আছে সেই বক্সটা কিন্তু চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এখানে যে কম্বো বক্সটা আপনার নিয়েছি সেখানে এখানে দেখেন ভিভিএ কোডটা কম্বো বক্স, এখানে দেখেন প্রপার্টিজ বক্সে কেটে দিন, তারপর ভিতরে কাজটি সম্পূর্ণ হলে কম্বো বক্সে ডাবল ক্লিক করুন। তাহলে আমরা কম্বো বক্সে কি করব, এখানে আসেন, তো কম্বো বক্সে যদি আমরা ডাবল ক্লিক করি তো ডিজাইন মোডে আমরা আবার আসি, এবারে ডাবল ক্লিক করলাম, দেখেন কম্বো বক্সটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আমি আবারও যদি আপনাদেরকে দেখাই কষ্ট করে, দেখেন এই জায়গায় ছেড়ে দিলাম, এই যে ডিজাইন মোডে ক্লিক করবেন, ডেভেলপার ট্যাবে যাওয়ার পরে ডিজাইন মোডে ক্লিক, যাওয়ার পরে এই যে যে কম্বো বক্সটা আছে এখানে মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক দিলে এরকম চলে আসবে। এখানে আসার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে যে লিখবেন কম্বো বক্স ওয়ান। এখন কম্বো বক্স ওয়ান এই চলে আসছে, এই দেখেন এইটুকু আপনারা কপি করতে পারেন, এই যে এইটুকু জাস্ট আমি যদি একটু দেখাই, এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন, ডট কি লিখবেন, ডট ড্রপ ডাউন, নিচে লেখা আছে, সিলেক্ট করে দিয়ে জাস্ট ট্যাব প্রেস করবেন, তাহলে কাজ হয়ে গেলে। এখানে সেভ বাটনে ক্লিক করবেন, ওকে। এখানে যাওয়ার পরে সেভ ইরেজার, ওকে। এখানে কিন্তু আপনি যখন সেভ করবেন তখন অবশ্যই excel ম্যাক্রো এনাবেলে সেভ করবেন, সেভ অ্যান্ড ইরেজ ফিচার। তো আমি এখানে সেভ করলাম, ওকে, যার পরে আমি এটা কেটে দিলাম।
দেখেন ওকে, এটা কেটে দিই। কেটে দেওয়ার পরে আমি ডিজাইন মোডটারে সরাই ফেলি। এখন যদি আমি এই জায়গায় লিখি, দেখেন দেখেন এখন কিন্তু শো আছে নামগুলো, কিন্তু এখন কিন্তু আমার যে লিস্টে সেই লিস্টে কিন্তু শো আছে। ওকে, এখন আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমার ইয়ার যে ইয়াটা আছে আর কি, অ্যাপসটা আছে, সেই অ্যাপসটার সাথে আপনাদের আজকে পরিচয় করে দেবো। তাহলে চলুন আগে দেখে এসে আমাদের অ্যাপসের ভিতরে কী কী আছে, লগ ইন করে এবং অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করাও দেখাবো আপনাদের। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলের স্ক্রিনটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার মোবাইলের স্ক্রিন। দেখেন এটা হচ্ছে আমার অ্যাপস, এটা পেইড অ্যাপস। আপনারা যারা নিতে চান তারা পাঁচশো টাকা পে করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইফ টাইম অ্যাক্সেস থাকবে। আপনারা যে কোনো সময় আপডেট আসলে গ্রুপে জয়েন করবেন। জয়েন করার পরে যখন ইয়া আমাদের অ্যাপস অথবা বই কিনবেন তখন গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে কোনো অ্যাপসের আপডেট করলে ওই জায়গায় গ্রুপে পেয়ে যাবেন, গ্রুপ থেকে আবার ডাউনলোড করে নেবেন। এখন এদের সিটি বুক, সিটি বুকে আসার পরে আপনি কি করবেন, এরকম আসবে। আসার পরে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে লগ ইন করবেন। যেহেতু আপনার আপনি নতুন, আমি ধরে নিচ্ছি যে আপনি নতুন। এখন এই জায়গায় আসার পরে এখানে আসার পর দেখেন সাইন আপ বাটন আছে, তো সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে এখানে একটা মেইল দিয়ে দেবেন, যে কোনো একটা মেইল। আমি এখানে আমার একটা মেইল দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি একটা মেইল দিয়ে দিলাম। মেইল দেওয়ার পরে এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা কি দিলাম, আচ্ছা এখন যদি সাইন আপে ক্লিক করি, দেখেন যে অলরেডি রেজিস্টার দিয়ে স্টেপ ক্লিক। তাহলে আমার যে জিমেইলটা দিছি এই জিমেইলটা কিন্তু আমার কি হয়েছে, রেজিস্টার হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে কি নতুন একটা ইমেল আমরা দিব। দেখি ইমেলটা কোথায় আছে। তো আমরা একটু মেইলে যাই। মেইলে আসার পরে আমরা এখান থেকে আমাদের যে মেইল এখান থেকে নেব। আচ্ছা দেখেন এখান থেকে এই যে জিমেইলটা দিয়ে দিলাম। এখন এখানে পাসওয়ার্ড দিলাম আমি। আচ্ছা এবার সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। খোলা হয়ে যাওয়ার পরে এরকম আসবে। আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপডেটে ক্লিক করে দেবেন। আপডেট অথবা এখানে সেভ লেখা থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাপসের যে ইন্টারফেস সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে আসলে পরে দেখেন আমার ছবি সহ আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার এবং জিমেইল নাম্বার সেগুলো দেখতে পাবেন। আমি এখানে আবার আসলাম, এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড আছে, ওয়ার্ডের ভিতরে মাইক্রোসফট ওয়ার্ডের যে বইটা সেই বইটা কিন্তু আছে। স্ক্রিন কালো হয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, আমি এই জায়গায় স্ক্রিন রেকর্ডারের যেই ইয়াটা সেটা কিন্তু অফ করে রাখছি, এই জন্য কিন্তু আপনার কোনো প্রকার স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। এখান থেকে জাস্ট দেখতে পারবেন, অফলাইনে দেখতে পারবেন। কিন্তু এই যে টি টুয়েলভ এবং এমএস এর শর্টকাট, এগুলোর জন্য নেট কানেকশন লাগবে। এরপরে আছেন এক্সেস, এক্সেসটা ওরকম দেখেন বই এবং পিডিএফ সব আছে, এবং ফটোশপের যে বই সেই বইটা আছে এবং টিউটোরিয়ালও আছে। তারপরে বোর্ড কোশ্চেন দেখেন এই যে বোর্ড কোশ্চেন। আর এই অ্যাপস নেওয়ার সুবিধা সবচেয়ে হচ্ছে কি, আপনারা এই অ্যাপস নেওয়ার পরে আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন করার মাধ্যমে কিন্তু সার্টিফিকেটও গ্রহণ করতে পারবেন। অনলাইনে বসে যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপরে excel আছে, দেখেন excel, তারপরে আপনার পাওয়ার পয়েন্ট, তারপরে আছে উইন্ডোজ সেট আপ, দেখতে পাচ্ছেন উইন্ডোজ সেট আপ আছে। এরপরে আছে আপনার আদার ইনস্টল, যেমন বিজয় অফিস, তারপরে বুক সার্চ, আপনি যেই আপনার যেই কাজটা দেখতে চাচ্ছেন এই কাজের এই জায়গায় সার্চ দিলে পারা কিন্তু চলে আসবে। যেমন আমি যদি দিই টি এ বি এই টেবিল লেখার পরে এখানে ইন্টারপ্রেস করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি স্ক্রিন অফ করে রাখছি, আপনারা অফলাইনে দেখতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। এখানে আসার পরে আমি আর একটা ফিচার দেখাই, এখানে আছে যে, যে ভিডিও সার্চ, আপনি আমার বইয়ের যত নাম্বার পেজের বা যে কাজটি দেখতে চান শুধু সার্চ, সার্চ হেয়ারে গিয়ে আপনি সেই নামটা বা পেজ নাম্বারটা, আমি যদি লিখি excel এর ছাপ্পান্ন নাম্বার পেজ, দেখেন ছাপ্পান্ন নাম্বার পেজ চলে আসছে। এবং এখানে যদি ক্লিক করি আমি কিন্তু এখান থেকে ভিডিও দেখতে পাই, দেখেন সরাসরি কিন্তু সে ইউটিউবে কিন্তু ইউটিউবে নিয়ে আসছে। হ্যাঁ, তো ইউটিউবে নিয়ে আসার পরে এখন আমি চলে গেলাম রেজাল্ট, এখানে রেজাল্ট দেখতে পাবেন, দেখুন P S C, J S C, S S C, national I D card, তারপরে বাস রেজিস্ট্রেশন, ওয়েব রেজাল্ট দেখতে পাবেন, তারপরে আপনার হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্টও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ, এই যে ওয়েব রেজাল্ট, ওয়েব রেজাল্ট এখানে ক্লিক করে দেখতে পাবেন। এবং এখান থেকে আর একটা সুবিধা আছে, এখান থেকে চাইলে আপনি যে এই যে টগল বাটনটা আছে এই বাটনটা ক্লিক করে আপনি সরাসরি কিন্তু পিডিএফ আকারে আপনার রেজাল্টটা বা সার্টিফিকেটটা কিন্তু রেজাল্টটা বা মার্কশিটটা কিন্তু সেভ করে রাখতে পারবেন আপনার পিসিতে বা মোবাইলে, পিসিতে না সরি মোবাইলে রাখতে পারবেন। এবার যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, দেখেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যদি যাই, এখান থেকে আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে, জন্ম নিবন্ধন তারিখ দিয়ে, মানে জন্ম তারিখ দিয়ে, এবং এটা এই যে যে কোডটা আছে সেই কোডটা এখানে বসে সাবমিট করলে আপনার যেই ইয়াটা সেটা দেখতে পাবেন। এবং এই যে যে টগল বাটন দেখতে পাচ্ছেন নিচের দিকে একদম এই যে মাঝখানে কালো এবং চারপাশে বৃত্ত আছে, তো এটা আপনারা ক্লিক করলে কিন্তু এটাকে পিডিএফ আকারে কিন্তু আপনারা সেভ করে রাখতে পারবেন। হ্যাঁ, আর একটা সুবিধা সেটা হচ্ছে যে আরও যে সুবিধা আছে সেগুলো হচ্ছে আপনি ন্যাশনাল ভার্সিটির যেই ইয়াগুলো আছে ফর্ম ফিল আপ, তারপর পিকচার ক্রপ, রেজাল্ট, অ্যাডমিশন এটাও করতে পারবেন। এবং অ্যাডমিশন, তো অ্যাডমিশনের মাধ্যমে হচ্ছে কি বাংলাদেশের সুনামধন্য যেই ভার্সিটিগুলো আছে সেই ভার্সিটিগুলোর এখান থেকে কিন্তু আপনারা অ্যাডমিশন নিতে পারবেন, ডিইউ, জেএন, তারপরে জিএসটি, গুসো seven college, C U, picture crop, তারপরে আছে বিটিভি কারিগরি শিক্ষা বোর্ড, তারপরে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। এরপর আছে পিকচার পাসপোর্ট সাইজ পিকচার, এখানে ক্লিক করলে আপনারা সরাসরি একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা পাসপোর্ট সাইজের ছবি কিন্তু ক্রপ করে নিতে পারবেন। এরপর ইউটিউব আছে, আমাদের Facebook পেজ, কন্টাক্ট আস, দেখেন কন্টাক্ট আস এসে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কোনো অ্যাপ চালাইতে গেলে কোনো সমস্যা হলে সেটা কিন্তু এখান থেকে সমাধান করে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। তো এটা ছিল আমাদের অ্যাপসের রিভিউ। যদি আমাদের অ্যাপসটা ভালো লাগে, অ্যাপসের প্রাইস আছে পাঁচশো টাকা। আপনারা আমাদের বিকাশে বা আমাদের যে নাম্বার আছে সেন্ড মানির যে নাম্বার, সেই নাম্বারে যোগা সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম আমার সাথে যোগাযোগ করে কিন্তু অ্যাপসটা নিতে পারবেন। তো এই অ্যাপসটা আপনাদের বাকি সবগুলোই অফলাইনে চলবে, কিন্তু যেগুলো ভিডিও আকারে আছে বা টিউটোরিয়াল আকারে আছে, টিউটোরিয়াল আছে, সেগুলোর জন্য অবশ্যই কিন্তু আপনাদের নেট কানেকশন লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।